আজকের এই ভিডিওতে লাইভ প্রেগন্যান্সি টেস্ট কীভাবে করতে হয় সেটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো চলো, প্রেগন্যান্সি টেস্ট করতে গেলে একটা লাগবে প্রেগন্যান্সি টেস্ট কিট। আমি ব্যবহার করছি প্রেগা নিউজের একটা প্রেগন্যান্সি টেস্ট কিট। তো এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা দিয়েও কিন্তু তোমরা খুব অ্যাকুরেট রেজাল্ট পেতে পারো। তো ফার্স্ট যখন তোমরা আর কি প্রেগন্যান্সি টেস্ট করবে, সেটা কিন্তু পিরিয়ড মিস হওয়ার 7 থেকে 10 দিন বাদেই করতে হবে, তাহলে কিন্তু একটা ভালো অ্যাকুরেন্সি তোমরা পাবে। সকালের ইউরিনটা দিয়ে কিন্তু আমি প্রেগন্যান্সি টেস্ট করছি, কারণ সকালের ইউরিনটা কিন্তু বেশ ঘনীভূত অবস্থায় থাকে। তখন সময় যদি তুমি প্রেগন্যান্সি টেস্ট করো, তাহলে কিন্তু সঠিক রেজাল্ট আসার সম্ভাবনা 100%। আর মনে রাখবে, প্রেগন্যান্সি টেস্ট করার আগে কিন্তু এক ফোঁটাও জল খাবে না। জল খেয়ে কোনো সময় আর কি প্রেগন্যান্সি টেস্ট করলে সেটার রেজাল্ট কিন্তু সবসময় নেগেটিভ আসবে। আর সারা রাতের যে ইউরিনটা সেটা জমিয়ে রেখে কিন্তু তোমরা প্রেগন্যান্সি টেস্ট করবে পরের দিন। তো দেখো, প্রেগন্যান্সি টেস্ট করার জন্য একটা কিট থাকা দরকার। কিটটার মধ্যে একটা সি এবং টি দুটো লাইন দেখা যায়, তারপরে একটা গোল মতো গর্ত আছে। তো এটার মধ্যে 3 থেকে 4 ফোঁটা ইউরিন তুমি দিয়ে দিতে হবে। তো এই 3 থেকে 4 ফোঁটা যখন তোমরা ইউরিন দিয়ে দেবে, তখন কিন্তু আস্তে আস্তে ইউরিনটা কিন্তু সবটা জায়গায় ছড়িয়ে পড়বে। যদি টি লাইনের মধ্যে যদি একটি দাগ আসে, তাহলে কিন্তু এটা ইনভ্যালিড, তোমার প্রেগন্যান্সি টেস্ট কিটটা ভালো না। আর যদি সি এবং টি দুটি ঘরেই লাইন আসে, তাহলে কিন্তু তুমি পজিটিভ, আর যদি সি ঘরে একটা লাইন আসে, তাহলে কিন্তু নেগেটিভ, ঠিক আছে? আর প্রেগন্যান্সি টেস্ট কিট কেনার সময় কিন্তু এক্সপায়ারি ডেট ভালো করে দেখে চেক করেই তোমরা কিনবে, কারণ অনেক সময় অনেক প্রেগন্যান্সি টেস্ট কিটে কিন্তু ভুল রেজাল্টও আসতে পারে, ঠিক আছে? আর সবসময় মনে রাখবে, পিরিয়ড মিস হওয়ার 7 থেকে 10 দিন বাদেই কিন্তু প্রেগন্যান্সি টেস্ট করবে। অনেকের কি হয়, আমার যেমন এখানে ভিডিওতে দেখাচ্ছে যে প্রেগন্যান্সি টেস্ট কিটটা আমি যখন আর কি এই ভিডিওটা শ্যুট করেছিলাম বা তখন কিন্তু আমার প্রেগন্যান্সি হয়েছিল। তো প্রেগন্যান্সির আমার পিরিয়ড মিস হওয়া 7 থেকে 10 দিন বাদে গিয়ে আমি 11 দিনের দিন গিয়ে সেটা প্রেগন্যান্সি টেস্ট কিট টেস্ট করেছি, তাহলে কিন্তু খুব ভালো গাঢ় দাগ এসেছে। অনেকেই বলে আমার হালকা দাগ এসেছে, তা এটা কেন হয়েছে? অনেকেই পিরিয়ড মিস হওয়ার 3-4 দিনের মধ্যেই টেস্ট করে ফেলে, তো অনেক সময় আর কি অনেকের আর এই প্রবলেমটা দেখা যায়। তো সবচেয়ে থেকে ভালো হবে যে তোমরা ওয়েট করো, ওয়েট করলে কিন্তু ভালো একটা অ্যাকুরেন্সি পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.